গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সোমবার, বুড়ো রান্না, সবাই রান্না তো হয়েই গেছে, ইচ্ছে রান্না টান্না গাঢ় রান্না হয়ে গেছে, আমাদের আজকে বুড়ো রান্না। যাই হোক, আপনাদের সবাই নিমন্ত্রণ, সবাই আসবেন মঙ্গলবার, অনেক কাল পান্তা খেতে সবাই আসবেন।
সবই কপাল। ফর্দ আদৌ নিয়ে গেছিলো কি তাও জানিনি। চিচিঙেটা কোথায় করলো? হুম, হয়ে গেছে সব।
এই যে এটা কাতলা মাছ, বেছে ধুয়ে বেছে পরিষ্কার করে দিয়েছি। ওবেলা অনেক কাজ তো, টাইম পাবো না। আর এই যে এর ভেতরে ইলিশ মাছটা বেছে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার, অনেকটা কাজ কিন্তু আগিয়ে রইল। আর আজকের দিনেও কিন্তু আমার ছুটি নিয়ে দেখেছেন, এই যে বিকালের স্টুডেন্টগুলো এবারে ডেকে নিয়েছি পড়াবার জন্যে, কারণ বিকালে তো অনেক কাজের ঝামেলা, এগুলো তবু একটু হালকা, অনেকটা কাজ, যতটা কাজ আগিয়ে রাখবো। আবার তানিশাও কিন্তু এসে পড়বে, তানিশা কালকে আসেনি, আজকে এসে পড়বে। এই যে শরীরটা খুবই খারাপ, এসে পড়েছে।
লিখে শোনা শুধু লিখো তো, আমার কাছে বই পড়বে? শুধু শুধু লিখবে, আমার কাছে শুধু লিখবে। তোমার শরীরটা খারাপ না? ওখানে পড়লে হাম্পু তোমাকে মারছে শুধু নাকি? হাম্পু মেরেছে তোমাকে? ওই জন্য আমি উপরে নিয়ে চলে যাচ্ছি। মা হ্যাঁ মেরেছে, আমি দেখেছি। আমি উপরে নিয়ে চলে যাই, আমি উপরে নিয়ে চলে যাই। কি করে না মা? ও তোমাকে মারবে, বলে দাও, ও তোমাকে মারবে। আর কোথাও যাও,
ঠিক আছে, তাহলে আমি চলে যাই, আমাকে জড়িয়ে ধরে।
বাসন মাজবো, ধোবো। হ্যাঁ মা, পড়ে যাবো মা। কত বাসন দেখো, কত বাসন দেখো। হ্যাঁ জলে হাতে নেই বাবা, জলে হাতে নেই। চলো চলো চলো,
তুমি তো খুব লক্ষ্মী মেয়ে, তোর কাছে।
দেখ বাইরে একটুখানি দেখি, উঠো। শাক পাতা বাইরে সব করা আছে।
দেখেছেন তো, সব ধুয়ে মেজে সবজি পর্যন্ত ধুয়ে মেজে রেখে দিয়েছি। এদিকে কলা পাতা কেটে কুলোটা ধুয়ে চান করার আগে মোটামুটি যতটা পেরেছি সেরে রেখেছি।
কোনো কাজ ফেলে রাখিনি। শাক মানে সবজি, ওই এক ঝোড়া সবজি আর পুঁই শাক, সমস্ত কিছু, বঁটি কাটারি, এই একটা সুযোগে না সব কিছু ঝকঝকে চকচকে হয়ে যায়, এছাড়া আর হয়ে ওঠে না। এই সুযোগটা হাতছাড়া করলে আর হবে না। কেন এই যদিও আমি কিন্তু ঠাকুরকে ভাত দিই না, তবু এই সুযোগে তো পরিষ্কারটা হয়ে গেল। এমনিতে আমার ঘর একটু আগোছালো থাকে, আপনারা সবাই দেখেছেন। তবে কিন্তু এখনও স্নান মানে চানটা করতে পারিনি, কারণ সব এত মানে পুরো আমার কাপড় চোপড় ভিজে ডবডবে হয়ে গেছে জানেন তো, এইসব ধোয়া মাজা করতে করতে। তবে কিন্তু খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এইসব কাজ করা খুব কষ্ট, কষ্টকরের ব্যাপার। এই সেরকম করে মোছা খেয়ে দিয়ে, এমনি তো পেটটা বেশ মানে ফ্যাটি লিভার আছে তো, এরকমভাবে বসে কাজ করতে আমার একটু অসুবিধাই হয়। যাই হোক, ঝকঝকে চকচকে দেখতে সবারই ভালো লাগে। আর যেহেতু আমরা খাওয়া দাওয়া করেছি, একেবারে সব ধোয়া মাজা পরিষ্কার করে তারপর বিকালে কাটাকুটি হবে।
বন্ধুরা আমার কাপড় দেখো একদম ভিজে লটর পটর করছে, দেখবে একদম পরিষ্কার ঝকঝকে চকচকে করা হয়ে গেছে, সব পরিষ্কার পরিষ্কার। এখন তো এখন কিন্তু আমার স্নান হয়নি, কিছু কাজ এখনো বাকি আছে, করে নিয়ে তারপর স্নান করবো। মাত্র চারটে কড়া বার করেছি। সেখানে
তবে কি জানেন তো, এখনও তো স্নান হয়নি। স্নান করতে করতে প্রায় চারটে বেজে যাবে। শুধু মনে হচ্ছে এই কাজটা করে তবে স্নান করবো, এই কাজটা করে তবে স্নান করবো। সব কাজকে করে আর এই যে সবজি কাটতে বসে পড়েছি। স্নান করেছি প্রায় চারটে।
করলা কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, আচ্ছা আতপ চাল পায়েস একটু দিক আর একটু আতপ চাল বাছা হয়ে গেছে, এই যে খেঁচের ডাল বাছা হয়ে গেছে।
নারকেল ছাই করা, নারকেল করা হয়ে গেছে। আর এই নারকেলটা এটা হচ্ছে এই তো ময়দাটাও মাখা হয়ে গেছে। আর এই যে নারকেলের এটা দেখো, এই পিছন ছাড়িয়ে এগুলো ভাজবো তো, এই পিছনটা এই কালোগুলো থাকলে শক্ত হয়, কেমন খেতে ভালো লাগে না। ওই জন্য এইগুলো হচ্ছে এরমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে কাটতে হয়, একটু দেরি হয়। আর এইগুলোই নারকেল থেকে, নারকেলের মালা থেকে তোলাও খুব শক্ত। এবার কুমড়ো ভাজবো, কুমড়ো ভাজা হবে, কুমড়ো কাটবো ভাজার জন্য, কাঁচকলা হবে, পটল হবে, তারপরে ঢেঁড়স হবে ভাজা, চালতার চাটনি হবে, চিচিঙে ভাজা হবে। আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যান এবার চলে যান।
দূর থেকে দেখা যাবে না।
যাই হোক, আমার ছেলের মা, ভিক্ষে ছেলে যে হয়েছে তার মা, তার মা এসে গেছে একটু হেল্প করবে বলে, কাজ করবে বলে এসেছে। তবে অনেকটাই হেল্প, অনেকটা কাজের সুবিধা হচ্ছে, নাহলে একা করতে গেলে না ভোর হয়ে যেত। দুজনে মিলে করেছি বলে অনেকটা সময়ও কম লেগেছে, আর ভালো, দুজনে গল্প করতে করতে যে কোনো কাজ একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর ভালোও লাগে, এনার্জিও পাওয়া যায়।
সবাই তো হয়ে গেছে, নিয়ে নাও।
ওইখানে দেখাবো, ওখানে দেখাবো, চলো চলো।
আর এইসব করতে না অনেক টাইম লাগে, একটা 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 করে করতে হয়, তবু একটা করে আমি করি না, দুটো তিনটে করে করি। কলার বড়া, ভাজা পিঠে, লুচি, ছাই, সুজি, আপনাদের আগেও বলেছি অনেক কিছু আমাদের করতে হয়। তবু কিন্তু ঠাকুরকে ভাত দিয়ে না করলেও হয়, তবু পাঁচজনের,
ভাত নিয়ে গেছে একটা।
এটা হয়ে গেছে কুকড।
তবু কী হয় বলুন তো, পাঁচজনের পাতে দিতে গেলে না একটু বেশি করে অনেক রকম জিনিস হলে বেশ দিতেও ভালো লাগে। অনেক রকম জিনিস হলে অল্প অল্প করে করলে সবার পাতে দিতেও ভালো লাগে, আর খাইয়েও তৃপ্তি পাওয়া যায়। এটা হচ্ছে চালতার চাটনি, কাঁচকলা ভাজা, আলু ভাজা, এতে আছে পটল ভাজা, কুমড়ো ভাজা, এই যে এই ভাজা পিঠে, লুচি, কলার বড়া, নারকেল ছাই। এখন অনেকটাই বাকি আছে। আর এটা লাস্ট পর্যন্ত এই কুমড়ো পুঁই শাক তো কেটেছি দেখেছেন, ইলিশ মাছের মাথাটা দিয়ে কুমড়ো পুঁই শাকের তরকারি হয়। আবার আমাদেরই বাড়ির আমাদেরই বাড়ির ভেতরে জায়েরা কিন্তু আবার কেউ বাঁধাকপির তরকারিও করে, পুঁই শাকও করে, বাঁধাকপিও করে, যার যেমন ইচ্ছা। তাই বাঁধাকপি এই তরকারি জিনিস, তরকারি জাতীয় জিনিস তো বেশিক্ষণ থাকে না। আগেকার দিনে এইসব দেখে না আগেকার দিনে রান্না পুজোর কথা মনে পড়ে। যখন আমরা ছোটো ছিলাম তখন এরকম জ্যোৎস্না রাতে কারেন্ট ছিল না, ইলেকট্রিক বলে কোনো জিনিসই ছিল না। তখন কী হতো, রাত্রিবেলা আমরা সবাই ছুটোছুটি দৌড়োদৌড়ি করতাম। আর হেজাক ভাড়া হতো, দুটো তিনটে রান্নাঘর মিলে, যাদের জয়েন্টে রান্নাঘর, দুজন তিনজন রান্না করে ভাগ করে শেয়ার করে একটা হেজাক ভাড়া করলে দুটো তিনটে ঘরে রান্না, উনুন উনুনের মানে আলোটা চলে গেল, সেই হিসেবে রান্নাটা হলো। আর পাড়ায় বা কিংবা পাড়ায় কোনো একটা জেনারেটর ভাড়া করলো, চার পাঁচ ঘর সবাই মিলে লাইট নিয়ে নিল, আর সেই আলোতেই আমরা সব ছুটোছুটি করতাম। সেই সব দিনের কথা মনে পড়লে সত্যিই আমাদের খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। মনে হয় যেন আমরা সেই দিনগুলোতেই ভালো ছিলাম। এখন যেন সব যে যার ঘরে ঘরে রান্না, হ্যাঁ, আগে কার রান্না আগে হয়েছে, কাদের বাড়িতে কখন রান্না শেষ হলো, কখন শুরু হলো, এগুলো কিন্তু আমরা সব সারা রাত জাগ জাগতাম, জেগে দেখতে যেতাম, ঘুরে ঘুরে দেখতে যেতাম, আর সারা রাত ধরে লুডো খেলতাম। খুব ভালো লাগতো। সেই সব দিনের কথা যেন মানে ভোলা যায় না।
ঘুরিয়ে দিয়েছিলেন, দ্বিতীয়বার পোস্টমর্টম করতে করতে দেওয়া হয়নি।
এবং আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি প্রিজার্ভ করার জন্য, তখনও পুলিশ আমাদের হেল্প করেনি, তখন আমাদের প্রেশার দিয়েছে।
আমরা।
বডি আমরা।
অনেকটাই বেজে গেছে, একটা কুড়ি। সমস্ত কিছু যেখানে যে ডাইনিং রুমে যেখানে রান্না করা হচ্ছে ওখানটা তেল ভর্তি হয়ে গেছিলো। এবার আমার বড় মেয়ের অবস্থা তো জানেন, কতবার যে সার্ফ দিয়ে এখানটা মুছলাম, বাথরুমে যেতে গেলে যদি পড়ে যায়, এই চিন্তা ভাবনা করে কিন্তু আমি বারবার মুছেছি, অনেকবার মুছেছি, তবুও যেন মনে হচ্ছে দুটো দুটো পাখা চালিয়ে দিয়েছি, আর এই যে এইভাবে সমস্ত কিছু ঢাকা দিয়ে দিয়েছি যাতে কিছুতে মুখটা না দিতে পারে। আবার বেশি ভালো করে চাপা দিতে গেলে আবার নষ্ট, খাবার দাবার তাড়াতাড়ি নষ্টও হয়ে যেতে পারে। সব রকম চিন্তাভাবনা করে মোটামুটি এইরকমভাবে চাপা দিয়েছি। আর এইখানটা দেখেছেন এখনও তেল তেলে ভাব আছে। আমার বা ভীষণ ভয় পাচ্ছে। দুবার তিনবার সার্ফ দিয়ে মোছার পরেও দুটো পাখা চালিয়ে শুকনো করছি সমানে। বসে আছি, রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে প্রায় ধরুন পৌনে একটা একটা নাগাদ। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.